দর্শক, জমে উঠেছে বাণিজ্য মেলা, তাই আজকে আবার চলে আসলাম বাণিজ্য মেলা প্রাঙ্গণে। আর এখান থেকে এখন আমরা 50 টাকা দিয়ে টিকিট কিনে ঢুকে পড়বো বাণিজ্য মেলা প্রাঙ্গণে। এর আগে আমি একটা বাণিজ্য মেলা নিয়ে ভিডিও করেছিলাম, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। সেটা প্রায় 25 মিনিটের একটি ভিডিও, এখানে বিস্তারিত বিভিন্ন প্রোডাক্টের মূল্য তুলে ধরা হয়েছে। এছাড়া এই ভিডিওতে বিভিন্ন ধরনের পণ্যের যে মূল্য আছে সেগুলো নতুন করে তুলে ধরার চেষ্টা করা হবে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। দর্শক, আমি এখন আছি ইন্ডিয়ার একটা শোরুমে। এটা এখানে পেয়ে যাবেন ইন্ডিয়ার রায়পুরের বিভিন্ন আইটেম পেয়ে যাবেন। আচ্ছা, আমার সাথে আছে রাজ ভাই। রাজ ভাই, আমি আপনাদেরকে কিছু প্রোডাক্টের মূল্য সম্পর্কে আইডিয়া দিবে। এই যে এই প্রোডাক্টগুলো হচ্ছে আপনার আমরা ডাইনিং টেবিলে সাধারণত ইউজ করে থাকি।
জি জি,
আচ্ছা, সেন্টার টেবিল, ডাইনিং টেবিলে ইউজ করে। এগুলোর দাম কেমন ভাই?
এগুলো পার পিস 2600 টাকা।
পার পিস 2600 টাকা।
জি, দেখেন আমি দেখাচ্ছি কয়েকটা ডিজাইন,
এখানে কিন্তু কয়েকটা ডিজাইনের আছে, কয়েকটা কালারের পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভীষণ সুন্দর, সাদার মধ্যে ভীষণ সুন্দর লাগছে।
হিউজ পরিমাণ ডিজাইন আছে ইন্ডিয়ার। জি, অনেক ডিজাইন আছে।
তো এগুলো হচ্ছে 2600 টাকা করে।
জি,
জি, আর এই ছোটগুলো
ওগুলো 1100 টাকা পার।
1100 টাকা পার পিস।
জি
আর এই যে রাউন্ড শেপের মধ্যে পেয়ে যাবেন, রাউন্ড শেপের মধ্যে এগুলো 1100, এগুলোও 1100।
জি
বিভিন্ন কালার এবং ডিজাইনের কিন্তু এখানে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনারা সেন্টার টেবিল, ড্রেসিং টেবিল এগুলো ব্যবহার করা হয়। আর এই যে এগুলো হচ্ছে হ্যান্ডমেড না, হাতে তৈরি, এগুলা হাতে তৈরি।
জি জি, হাতে
এগুলা দেখেন, এগুলাও ইউজ করতে পারবেন। এগুলোর দাম কত ভাই?
এগুলো 1100 টাকা।
1100 টাকা করে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ, হাতের তৈরি।
এটা 6 চেয়ার, 6 চেয়ার, আর এটা হলো 8 চেয়ার।
ছয় চেয়ারের যে টেবিলগুলো আছে এগুলো ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে 8 চেয়ারের, 8 চেয়ারের এটা 1300 টাকা।
এগুলো 1300 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
আর একটা দেখায় আমি, এগুলো 6 চেয়ার, এটা চওড়াটা, এই চওড়াটা 6 চেয়ার,
এটা হচ্ছে 6 চেয়ারের একটু চওড়াটা, এগুলো 1600 টাকা।
এগুলো 1600 টাকা।
এটা কিন্তু বেশ সুন্দর।
ম্যাটও আছে, তারপরে সেট চাইলে সেটও দেওয়া যাবে।
হ্যাঁ, এগুলো ম্যাট আছে, হ্যাঁ, আপনারা ডিজাইন সহকারে মিলিয়ে নিতে পারবেন। এছাড়া এখানে বিভিন্ন ধরনের ব্যাগ পেয়ে যাবেন। এটা হচ্ছে ইন্ডিয়ার কোন এরিয়ার বললেন?
জয়পুর,
জয়পুরের, ইন্ডিয়ার জয়পুরের তৈরি মাল। এই যে বিভিন্ন ধরনের ব্যাগ কিন্তু আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এই ব্যাগগুলোর দাম সম্পর্কে একটু আইডিয়া দেন তো ভাই। এই ব্যাগগুলো কত?
এগুলো ব্যাগ পড়বে 1200 টাকা।
1200 টাকা করে নিতে পারবে।
এছাড়া এটা যে এগুলা 400 টাকা করে নিতে পারবেন।
এগুলো 400 টাকা। জি, কুশন কাভার আছে এই জায়গায়, অনেক ডিজাইনার আছে।
কুশন কাভার আছে, বিভিন্ন ডিজাইনের কুশন কভার আছে, নিতে পারবেন।
জি, ডিজাইন অনেক আছে এই জায়গায়।
বেশ ইউনিক ডিজাইন আছে, বেশ সুন্দর সুন্দর ডিজাইনের কুশন কভার নিতে পারবেন। এগুলো 400 টাকা করে হলে নিতে পারবেন।
জি,
এছাড়া বিভিন্ন ধরনের ব্যাগ আছে, সাইড ব্যাগগুলো আছে, এগুলো কত করে ভাই?
এগুলো 500 টাকা।
500 টাকা পার পিস করে নিতে পারবেন। তো আপনারা এই দোকানে চলে আসবেন। মোটামুটি মেলা উপলক্ষে তারা মোটামুটি ডিসকাউন্ট প্রাইসে সেল করতেছে এবং প্রোডাক্টগুলোর মান খুব ভালো।
এই দোকানের নাম্বারটা হলো GS 60 number.
GS 60 number. আচ্ছা, আপনারা সহজেই এই দোকানে চলে আসতে পারবেন। তো অসংখ্য ধন্যবাদ ভাই। ভাই, স্টিলের প্লেটগুলা
এখান থেকে যেটা নেবেন 120 টাকা।
যাই নেবো 120 টাকা দাম। এই গ্লাসও 120। আচ্ছা,
কড়াই আছে 120 টাকা, আপনার পাতিল আছে 120 টাকা,
ওর কাছে যা আছে এখানে মোটামুটি আপনারা 120 টাকা হলে নিতে পারবেন। আর এই মগগুলো সুন্দর কালারফুল মগগুলো হচ্ছে 100 টাকা। আর পানের পাত্রগুলো
এগুলো 100 টাকা।
এগুলোও 100 টাকা।
যেটাই নেবেন এখান থেকে 100 টাকা।
তোমার এগুলো কত করে?
150, 150।
150 টাকা। যেটাই নেবো 150, যেটাই নেবেন 150 টাকা।
হ্যাঁ, যেটা 150।
অনেক সুন্দর সুন্দর পুতুল আছে, নিতে পারবেন।
আইটেম তো শেষ, আজকে মাল শেষ, কালকে বেচছে, আজকে আবার আইতাছে।
আচ্ছা আচ্ছা।
এটা পুরো লোড থাকে, লোড।
ভেজিটেবল ইজি কাটিং করবেন, এক মাপের এক সাইজের হবে। এখান থেকে ভাজির জন্য, এখান থেকে আপনি যদি কাটবেন অনিয়ন কাটবেন, গোল স্লাইস হবে। রান্নার জন্য ভেজিটেবলের জন্য সুন্দর রিং স্লাইস হবে। এখান থেকে সুন্দর সুন্দর স্লাইস গুলো হবে। এখান থেকে কাটবেন ক্যাবেজ, সকালে নাস্তার ভাজি, ছুরি পড়তে ঘন্টা লাগে, এখানে মিনিট হবে, ঘন্টার কাজগুলো মিনিটে করবেন। এখান থেকে বাঁধাকপি ভাজি, সকালে নাস্তার ভাজি। ওকে, এই বিগ বিগ সাইজ হবে, এক মাপের এক সাইজের হবে। সেকেন্ড টাইম ডিজাইন করবেন, এটা ডিজাইনার ব্লেড। ফার্স্ট টাইম সবজিটা পেলেন সোজা, একটা দাগ আসবে মাইনাস, ফার্স্ট টাইমটা হবে না। সেকেন্ড টাইম মাইনাসটা প্লাস করবেন, সোজা বাঁকা, যতবার সোজা বাঁকা যাবে ততবার নেট ডিজাইন চিপস হবে। অয়েলে ফ্রাই করবে, এগুলো প্যাকেট হলো চিপস হবে। সোজা সোজা যাবে, এই ভাজি হবে, আলু ভাজি, মূলা ভাজি, গাজর ভাজি, স্টেট স্টেট ভাজি, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে, এই সকালে নাস্তার ভাজি। ওকে, এই সিঙ্গেল সিঙ্গেল ভাজি হবে স্যার। Okay sir.
আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আসছি অরিয়ানের শোরুমে। এখানে আসলে আপনারা কিছু ইউনিক ডিজাইনের ফ্যান পেয়ে যাবেন, যেগুলো মূলত চার্জার ফ্যান। ভাই, আপনাদের এই প্রোডাক্টগুলো সম্পর্কে আমাদের দর্শকদের একটু জানান।
ভাই, এটা আমাদের বিএলডিসি মডেল,
চার্জার ফ্যান, আচ্ছা, 12 ঘন্টা ব্যাকআপ দিবে। সরাসরিও চালাতে পারবো, আবার চার্জেও চালাতে পারবো। এটার মডেল কত এবং প্রাইস কত? 12,000 টাকা। আচ্ছা, মশার কয়েল ইউজ করা যাবে, মোবাইল চার্জ দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, বাতির আবার কালারও চেঞ্জ করা যাবে, এই বাতিগুলো কালার চেঞ্জ করা যাবে। এই আর কয়েকটা ডিজাইন আছে। আচ্ছা, ওই একটা ডিজাইন আছে, হ্যাঁ, ওইটা হচ্ছে কালার হলুদ কালার। আচ্ছা আচ্ছা, এটা একটু ছোট, এটা একটু ছোট। আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ভাই 8,000 টাকা।
এটা 8,000 টাকা। আপনাদের এখন একটা ইউনিক ফ্যান দেখাই। এই যে ফ্যানটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। এটা কি কি বিশেষত্ব একটু বলেন তো?
এটা ভাই আপনি সুইচে কন্ট্রোল করতে পারবেন।
সুইচ দিয়ে কন্ট্রোল করতে পারবো বলতে?
সুইচে আপনার হাইলো মিডিয়াম হবে, হ্যাঁ আমি বলতেছি, সুইচে আপনার এটা হাইলো মিডিয়াম হবে, সুইচ দিলে লাইট অন অফ হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার এটা রিমোট দিয়ে অন অফ করতে পারবেন। আর এটা তৈরি, এটা মানে মূলত তৈরি করা হয়েছে আপনার ইয়ে দিয়ে, বিএলডিসি মোটর এবং লিথিয়াম ব্যাটারিগুলো যেগুলো আছে সেই ব্যাটারি দিয়ে বর্তমানে এই ফ্যানগুলো তৈরি করা হয়েছে।
আচ্ছা,
এটা একটানা ফ্যান চলবে 3 ঘন্টা, লাইট চলবে 5 ঘন্টা।
এটাও এসিডিসি, এটাও এসিডিসি।
এটাও এসি কারেন্টে চলবে, কারেন্টে চার্জ হবে।
আচ্ছা
ইউসারা শোরুম, ইউসার এবং আন্দালুস। আমাদের স্কিন কেয়ার এবং হোম কেয়ারের দুইটা প্রোডাক্টই পাওয়া যায়। এটা হচ্ছে আমাদের hand wash, hand wash refill pack. এটা তিনটা কিনলে আপনি একটা বক্স ফ্রি পাচ্ছেন। এটা তিনটার মূল্য হচ্ছে 210 টাকা। 210 টাকা থেকে আপনি 20% ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, এরপর এইগুলা?
এটা হচ্ছে জুসেরা 300 ml এর লিকুইড হ্যান্ড ওয়াশ, অরেঞ্জ ফ্লেভারের।
শ্যাম্পু দিয়া কত পড়বে প্যাকেজ?
1000। এটাতে হচ্ছে extra virgin olive oil mix করা আছে, যেটা আমরা হাতটা ধোয়ার পর আমাদের হাতটাকে ময়শ্চারাইজার রাখতে সাহায্য করে।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত এটার?
এটার প্রাইস হচ্ছে 150 টাকা রেগুলার প্রাইস, ডিসকাউন্টে 120 টাকা আসবে।
120।